প্রিটেস্টের আগের এক মাসে সায়েন্সের সাবজেক্টগুলো আমরা কিভাবে শেষ করতে পারি? প্রিয় এসএসসি ছাব্বিশ ব্যাচ, তোমরা তোমাদের অনেকের মনে কিন্তু এরকম একটা প্রশ্ন জাগতেছে যে ভাই আমাদের আপকামিং সেপ্টেম্বরে প্রিটেস্ট পরীক্ষা, তাই না? এখন অলরেডি আগস্ট মাস শুরু হয়ে গেছে, এই শেষ সময়টার মধ্যে আমাদের পড়াগুলো রিভিশন করতে হবে, তাই না? আমি যেই সাবজেক্টে হাত দিচ্ছি না কেন আমার মনে হচ্ছে যে আমি পড়ছি বাট পারতেছি না, তাই না? আমার ভয় লাগতেছে। এখন আমি এই ভয়টা কিভাবে কাটায় উঠতে পারি, আমরা এই শর্ট টাইমের মধ্যে সবগুলা সাবজেক্টের পড়াগুলো আরেকবার কিভাবে দেখতে পারি, এইটা নিয়ে আমি তোমাদের সাথে আজকে একটু ডিসকাস করার চেষ্টা করব। আচ্ছা, তো আমি অলরেডি কিছু সাজেশনস তোমাদের জন্য লিখে আনছি, সেগুলো আমি একটু বলার চেষ্টা করি। প্রথম কথা কি, শেষ সময় যে হচ্ছে একটা ইফেক্টিভ রুটিন, একটা ইম্পর্টেন্ট কথা। ওকে, এই যে আমরা আমরা যে যে সারা বছর কি বলতেছিলাম যে পাঁচ ঘন্টার তুমি একটা রুটিন বানাও, তাই না? আমরা কি বলতেছিলাম রুটিনটা হবে কি ফাইভ আওয়ার্স, তাই না? বাট পরীক্ষার আগে কোনো ইম্পর্টেন্ট এক্সামের আগে কিন্তু এই রুটিন আমরা ফলো করব না। আমাদের এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদের রিভিশন করার জন্য চ্যাপ্টার ওয়াইজ একটা রুটিন বানাইতে হবে। কিরকম বিষয়টা আমি তোমাকে একটু বলার চেষ্টা করি। ধরো আজকে কয় তারিখ, let's say আমি চিন্তা করলাম আজকে পনেরো তারিখ, হ্যাঁ আমি বললাম আর কি, তাই না, পনেরো আগস্ট, এবং আমাদের এক্সাম শুরু হবে হচ্ছে এক সেপ্টেম্বর থেকে, তাই না? তো ধরতে পারতেছি আমাদের এখানে মোটামুটি পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে, তাই না? পনেরো থেকে ষোলো দিনের মতো সময় আছে। এখন আমাদের সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, তাই না, তুমি যদি জেনারেল ম্যাথও ইনক্লুড করো তাহলে ম্যাথের দুইটা, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, পাঁচটা সাবজেক্ট। তাহলে আমি বুঝতে পারতেছি আমাদের পার সাবজেক্ট এখানে কয়দিন কতদিন করে পড়বে, তিন দিন করে কিন্তু সময় পড়বে। ওকে, তিন দিন করে সময় পড়বে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রতি সাবজেক্টে যেহেতু তিন দিন, তুমি কি করবা, তুমি হচ্ছে এখান থেকে হাফ এ ডে, অর্ধেক দিন সময় বাদ রাখবা। কেন? কারণ তোমাকে কিন্তু অন্যান্য সাবজেক্টও পড়তে হবে, সায়েন্সের সাবজেক্টগুলো বাদেও অন্য সাবজেক্টের প্রতি কিন্তু টাইম দিতে হবে। তার মানে আলটিমেটলি আমাদের এখানে আমি চিন্তা করতেছি আড়াই দিনের মতো সময় আছে, তাই না? দেখো আমরা কিন্তু সায়েন্সের সাবজেক্টগুলো নিয়ে মিলে আলোচনা করতেছি, আমার থেকে বুঝছো? আচ্ছা যাই হোক, সো এই আড়াই দিনের মধ্যে আমাদের কি করতে হবে, তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো তোমাদের তো শর্ট সিলেবাস কাজটা একটু ইজি হয়ে গেছে। তো আমি কি করব, প্রত্যেকটা সাবজেক্টের শর্ট সিলেবাস গুলোকে একবার করে শেষ করার চেষ্টা করব, তাই না? তাহলে চিন্তা করে দেখো, আমি যদি কেমিস্ট্রির এক্সাম্পল দিয়ে বলি, কেমিস্ট্রিতে চ্যাপ্টার আছে ছয়টা, তাহলে চিন্তা করে দেখো আমাদের পার সাবজেক্ট পার ডে কিন্তু দুই থেকে তিনটা করে চ্যাপ্টার পড়তে হবে, তাই না? তাহলে একটু একটু ভাবো, একটু বিষয়টা ভাবো, আমি যদি দুইটা থেকে তিনটা চ্যাপ্টার পড়তে চাই তাহলে কি ইন ডিটেলস পড়া সম্ভব হবে? অবশ্যই কিন্তু সম্ভব হবে না। তাহলে কি করতে হবে, লাস্ট টাইমে বসে আমাকে কিন্তু বড় বড় লেকচার ক্লাস করে লাভ নাই, মেইনলি এখানে আমাদের নোটটা একটু পড়তে হবে। আমি যে নোটটা করছি না, আগে ক্লাস করার সময় যে নোটটা আমি তৈরি করছি, অথবা তুমি যদি কোনো ক্লাসে ম্যাটেরিয়ালস এর কথা চিন্তা করো, আমাদের কনসেপ্ট নোটের কথা চিন্তা করো, যেটা তুমি সারা বছর পড়ছো, তাই না, সেই জিনিসটা তুমি লাস্ট সময় পড়বা, এমন ভাবে পড়বা যাতে তোমার একদিনে দুইটা থেকে তিনটা করে চ্যাপ্টার শেষ হয়ে যায়, বুঝতে পারছো? এবং এই কাজটা কি করতে হবে আমাদের পনেরো থেকে ষোলো দিন, মানে দুই তিন সপ্তাহ হচ্ছে একদম কন্টিনিউয়াস করতে হবে। ওকে, কাজটা কিন্তু টাফ, বাট আমাদের করতে হবে যদি আমরা ভালো একটা আউটপুট আনতে চাই। তাহলে এরকম ভাবে একটা সাবজেক্ট ওয়াইজ রুটিন আমাদের কিন্তু অবশ্যই এই সময় হচ্ছে ইফেক্টিভ হবে। ওকে, গেল। এরপর দেখো আমি যেসব চ্যাপ্টার শেষ করতে পারি নাই সেগুলোর প্রতি আমাকে বেশি গুরুত্ব দিতে হবে, তাই তো? সেসব প্রতি আমাদের কি করতে হবে, বেশি ইমফ্যাসিস দিতে হবে। যেমন ধরো অনেকে হচ্ছে এখন কি আছে যে চ্যাপ্টার ইলেভেন, তাই না, কেমিস্ট্রির চ্যাপ্টার ইলেভেন, জীবাশ্ম যে চ্যাপ্টারটা আছে অর্গানিক কেমিস্ট্রি, সেই চ্যাপ্টারটা তোমরা অনেকেই শুরু করো নাই, তাই না? তো এখন তুমি কি করবা, যেহেতু তুমি জানো যে তোমাদের পরীক্ষাটা হবে শর্ট সিলেবাসে, তোমাদের এখানে কিন্তু চারটা করে সিকিউ অ্যান্সার করতে হবে, তাই না? তাহলে আমি বলতে পারি বেশ কিছু চ্যাপ্টার এরকম আছে যেগুলো ফুল সিলেবাসের জন্য ইম্পর্টেন্ট না, বা শর্ট সিলেবাসে অবশ্যই সেখান থেকে প্রশ্ন হবে, এরকম কিন্তু বেশ কিছু চ্যাপ্টার চলে আসতে পারে। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টারই তোমার কিন্তু একটা মিনিমাম প্রিপারেশন থাকতে হবে, বুঝতে পারছো? এমন কিন্তু করা যাবে না যে যতগুলো চ্যাপ্টার আছে আমি একটা চ্যাপ্টার বাদ দিয়ে যাই। তোমরা কিন্তু এই কাজটা কমনলি করো। দেখো ভাই, তোমার পুরো বইয়ের কিন্তু বর্তমানে শর্ট সিলেবাসে মোটামুটি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট চ্যাপ্টার আছে, ফিফটি পার্সেন্ট পড়া আছে, তাই না? তুমি যদি এখান থেকেও পড়া কমানো শুরু করো তাহলে কিন্তু আলটিমেটলি এই জিনিসটা তোমাকে লং রানে অনেক ভোগাবে। ওকে, তার মানে মাথায় রাখতে হবে আমাকে এই শর্ট সিলেবাসের সবকিছু কিন্তু পড়তে হবে। এখন আমার যদি সবকিছু পড়া না হয়ে থাকে, এই শেষ সময় আমি কি করব? এই শেষ সময় কি আমি বাকি জিনিস রিভিশন করব, বাকি জিনিস দেখবো, নাকি নতুন করে পড়বো? আসলে দেখো এখানে মজার বিষয়টা কি জানো, এই যে শেষ সময় আমাদের যেই চ্যাপ্টার গুলো বাকি রইলো, যে পড়াগুলো বাকি রইলো, এই পড়াগুলো দিয়ে মেনলি আমরা হচ্ছে এই আড়াই দিনের কাজটা শুরু করব, বুঝছো? এই পড়াগুলো দিয়ে কিন্তু আমি আমি আড়াই দিনের কাজটা শুরু করব। আড়াই দিন থেকে যেই পরিমাণ টাইমটা বাকি থাকবে সেই পরিমাণ টাইমে আমি কি করব, আগের পড়াগুলো দেখবো। ওকে, আচ্ছা তাহলে বুঝতে পারতেছো এখানে কিন্তু ইন ডিটেলস আর লেকচার করার আমাদের টাইম নাই, আমাদের টাইমটা কিন্তু শর্ট, আমাদের সেইভাবেই পড়তে হবে, একটা কম্প্যাক্ট ক্লাস করতে হবে, একটা কম্প্যাক্ট নোট নিয়ে আমাদের কাজ করতে হবে। আচ্ছা এরপর দেখো, এটা দেখো খুব ইম্পর্টেন্ট, সেটা কি, স্কুল বা কোচিং যাওয়া আমাদের কমিয়ে দিতে হবে। তাহলে কমিয়ে দেওয়ার পর যে সময়টুকু আমি পাবো সেখানে আমাদের কি করতে হবে, রিভিশনে দিতে হবে, তাই না? এখন আমি জানি তোমরা এখানে অনেক আছো যাদের হচ্ছে এই শেষ না হওয়া পড়ার ভাগটা অনেক বড়, তাই না? অনেকে আছে যে অনেকে হয়তো এখন হচ্ছে মাত্র দুইটা বা তিনটা করে চ্যাপ্টার শেষ করছো, মানে শর্ট সিলেবাসের আবার অনেকে মাত্র ফিফটি পার্সেন্ট হয়েছে। তারা কি করতে পারো, তাদের জন্য কি এই হিসাবটা অ্যাপ্লিকেবল হবে? অত বেশি তারা এই হিসাবে পড়াশোনা করতে পারবে? লজিক্যালি না। তাদের জন্য অবশ্যই অবশ্যই পার ডেতে এক্সট্রা পরিমাণ টাইম লাগবে। এখন তুমি যদি হচ্ছে বেশি বেশি স্কুলে যাও, এই সময়টায় বেশি বেশি স্কুলে যাও, বেশি বেশি কোচিং এ যাও, এখানে কিন্তু তোমাকে ডেইলি আট থেকে দশ ঘন্টা টাইম দিতে হবে, তাই না? এখন তোমার কাজটা কি, এইসব জায়গায় যাওয়া কমিয়ে দিয়ে বাসায় নিজের পড়ার জন্য টাইম রাখা। ওকে, এইটা হচ্ছে তোমার এখন মেইন কাজ। তাহলে দেখো তোমাদের এখন আমি মনে করি যে স্কুল থেকে তেমন কোনো প্রেশার দিবে না, কারণ অলরেডি তোমরা কিন্তু কি করতেছো? প্রি টেস্টের জন্য প্রিপারেশন নিবা সামনে, তাই না? তারপর এরপরে কিন্তু টেস্ট চলে আসবে, এরপর মডেল টেস্ট, রাইট? তার মানে এখন কিন্তু স্কুলে অত বেশি ক্লাস হওয়ার মতো অবস্থা নাই। তার মানে স্কুলে যদি তুমি না যাও এবং স্কুলে যদি জরিমানা সিস্টেম না থাকে, তাহলে তুমি এখন স্কুলটা অ্যাভয়েড করো, এখন তোমার নিজে পড়ার সময়। কোচিং এর জন্য সেম কথা, কোচিং এখন লাস্ট সময় কি করে জানো, ওরা অনেক দ্রুত গতিতে আগায়, তাই না? যার ফলে কি হয়, আমি যদি ওই চ্যাপ্টারের শুরুর দিকে, একটা নির্দিষ্ট চ্যাপ্টারের শুরুর দিকে পড়া যদি আমি কমপ্লিট করে না থাকি, সে সময় পড়াগুলো আমি বুঝতে পারি না। যার ফলে তুমি কোচিং এ যত টাইম দিবা, তোমার কাছে টাইম ওয়েস্ট ছাড়া সেই জিনিসটাকে কিছুই মনে হবে না। ওকে, তার মানে এখন তোমাকে কি, কি করতে হবে, নিজেকে নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, তো দেখো এখানে আমাদের মেইনলি তোমরা যারা sm প্রিমিয়াম ব্যাচে আসো, তাই না, আমরা তো একটা অনলাইন কোচিং এর মতোই, তাই না? আমাদের দেখো বর্তমানে কিন্তু রাউন্ড ফোরটা রানিং আছে, তাই না? আমাদেরও চেষ্টা আছে যত দ্রুত সম্ভব তোমাদের সিলেবাসটাকে শেষ করে দেওয়া। ইনশাল্লাহ প্রিটেস্টের আগে আমাদের টার্গেট আছে সিলেবাসটাকে শেষ করে দেওয়া। তার মানে আমরাও কিন্তু একটা হ্যাসেলের মধ্যে আছি, তাই না? এখন আমার প্রশ্ন হলো যে ভাই আমি যদি কোচিং যাওয়া কমাই দিই, তাহলে আমি এই sm প্রিমিয়ামের ক্লাসগুলো কি করব, তাই না? রাইট? তোমরা কিন্তু অলরেডি এই সমস্যাটা নিয়ে অনেকে ডিল করতেছো। অনেকে স্কুলে কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষাটা আহ কিছুদিন আগে কিন্তু রান করতেছিল, হ্যাঁ, জুলাই মাসে কিন্তু রান করতেছিল। সো অনেকে কিন্তু এই জিনিসটা নিয়ে ডিল করছো, ডিল করছো বলে কিন্তু ক্লাসগুলো জমে গেছে, তাই না? ডিল করছো বলে কিন্তু আমাদের বিভিন্ন ক্লাস জমে গেছে। তুমি হচ্ছে ধরো দুই দুই সপ্তাহ অ্যাভেলেবেল ছিল না, বাট ওই দুই সপ্তাহ আমরা প্রিমিয়ামের ক্লাসগুলো করাই ফেলছি। এখন তুমি ক্লাসগুলো কিভাবে করবা? তাহলে আমি বলি, যদি তোমাদের কাছে এই প্রিমিয়ামের ক্লাসগুলা কম সংখ্যক জমে থাকে, তাহলে সেগুলো তুমি করে ফেলবা। আর যদি মনে হয় যে না ভাই, আমি যদি এখানে টাইম দিতে যাই তাহলে আমাদের এইখানে টাইমটা থাকবে না, এখানে টাইমটা থাকবে না, তাহলে তুমি এখন বর্তমানে সেই ক্লাসগুলো অ্যাভয়েড করতে পারো। তোমার যখন প্রি টেস্ট এক্সাম শেষ হয়ে যাবে, হুম, তখন তুমি কিন্তু একটা মোটামুটি সময় পাচ্ছ এক মাসের মতো টেস্টের প্রিপারেশনের জন্য, তখন তুমি আবার এই ক্লাসগুলো করতে পারো। তো এটা হচ্ছে যারা ধরো একটু পিছিয়ে আসো তাদের জন্য এই জিনিসটা ইফেক্টিভ। বাট আমি এক্সপেক্ট করবো তোমরা যারা আমাদের প্রিমিয়াম ব্যাচে আসো, হুম, সবগুলো রাউন্ডে যারা আসো অথবা অ্যাটলিস্ট যারা রাউন্ড ফোরে আসো, তোমরা পড়াগুলোকে বা ক্লাসগুলোকে জমিয়ে রাখো নি, এটা আমার এক্সপেকটেশন। আচ্ছা, এরপর দেখো এই পয়েন্ট আমি মনে করি সবচেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা কি? সেটা হচ্ছে সিকিউ, এমসিকিউ এবং এসকিউ প্রশ্ন সমাধান। ওকে, তুমি অনেক ভালো করে পড়ছো, হ্যাঁ, অনেকে হয়তো অনেক আগে সময় নিয়ে খুব সুন্দর করে পড়ছো, নোট করছো, বাট দেখা যাবে কি বিগত বছরে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে, এমসিকিউ প্রশ্নগুলো আছে, এগুলো তোমরা সমাধান করতে পারতেছো না। ফিজিক্সে এই প্রবলেমটা বেশি হয়। আমি খুব ভালো করে হচ্ছে এই শব্দের হচ্ছে প্রতিফলনের অঙ্কগুলো করলাম, তাই না? এস ইকুয়াল টু বা D equal to V T by two এরকম ফর্মুলা দেখছি। বাট পরীক্ষা কি আসলো যে একটা লোক হচ্ছে শব্দ তৈরি করতে করতে সামনের দিকে আগায় যাচ্ছে, কত সময় পর হচ্ছে সে প্রতিধ্বনি শুনবে। তো এই ধরনের প্রবলেমগুলা যদি তুমি এনকাউন্টার করতে চাও, হ্যাঁ, এই ধরনের প্রবলেমগুলো যদি তুমি পরীক্ষা হলে পেরে আসতে চাও, তাহলে অবশ্যই তোমাকে বিগত বছরের সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন দিকে অবশ্যই তোমাকে ফোকাস দিতে হবে। তুমি যদি বিগত বছরের প্রশ্ন না দেখাও তাহলে কিন্তু প্রি টেস্টে ভালো করার সম্ভাবনা কমে যাবে, even for the good students. Okay, তুমি ভালো স্টুডেন্ট হলেও কিন্তু তোমার একটা রিস্ক থেকে যাবে যদি তুমি বিগত বছরের প্রশ্ন নিজের দায়িত্বে সমাধান না করো। হ্যাঁ, আমরা এখানে যারা আছি আমরা কিন্তু অবশ্যই আমাদের প্রিমিয়াম ব্যাচে রাউন্ড ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ প্রশ্নগুলো সলভ করাই দিই। এটা আমাদের দায়িত্ব। তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হচ্ছে ক্লাসগুলো করার পর নিজে আবার হচ্ছে প্রশ্নগুলোকে সলভ করা। তার মানে আমি করাই দিলাম, এটা কিন্তু আমার প্র্যাকটিস হয়, তোমার কিন্তু প্র্যাকটিস হয় না। তোমার প্র্যাকটিস করার জন্য কি করতে হবে? প্রশ্নগুলোকে নিজে সলভ করতে হবে। কথাই বুঝতে পারছো? আচ্ছা, এবং দেখো এখানে হচ্ছে আরেকজন ছোট ভাই আছে, সেটা কি এস কিউ, শর্ট কোয়েশ্চেন। এই এস কিউ গুলো হচ্ছে তোমরা অনেকে একটু ডাউটে থাকো, ভাই এস কিউ আমি কোত্থেকে পড়বো, আগে তো এস কিউ ছিল না। আমি তোমাকে বলি, তোমরা যে হচ্ছে এই যে সিকিউর মধ্যে জ্ঞানমূলক আর অনুধাবনমূলক পড়ো না, জ্ঞানমূলক অনুধাবনমূলক, এই প্রশ্নগুলো এস কিউতে দিবে, একদম লিখে দিলাম, একদম শিওর। তো তুমি যদি জ্ঞানমূলক আর অনুধাবনমূলকে খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারো তাহলে কিন্তু তোমার এস কিউ প্রিপারেশন একদম কমপ্লিট। ওকে, তোমাদের জন্য কিন্তু এটা এটা একটা অ্যাডভান্টেজ। কারণ কি? কারণ হচ্ছে যাদের এরকম এসকিউ ফরম্যাটে এক্সাম হয় নাই, যেমন পঁচিশ ব্যাচ, চব্বিশ ব্যাচ, তেইশ ব্যাচ, তাদের জন্য কিন্তু আলাদা করে আমাকে এই জিনিসটা আবার বলতে হইতো যে ভাই কত ফোকাস দাও, নাহলে পারবা না, খতে ফোকাস দাও, তাই না? কখন না পারলে সৃজনশীলের থার্টি পার্সেন্ট তুমি পারছো না, তাই না? তোমার কিন্তু অলরেডি মার্ক কমে যাচ্ছে। এটা যারা শর্ট শর্ট কোয়েশ্চেন এনকাউন্টার করে নাই বোর্ড পরীক্ষায় বা অন্যান্য পরীক্ষায়, তাদেরকে আলাদা করে বলতে হইতো, তাদেরকে আলাদা করে বোঝাইতে হইতো। বাট আমি মনে করি তোমাদের কিন্তু বোঝানোর কিছু নাই, কারণ তোমাদের অলরেডি পরীক্ষার মধ্যে এই ফরম্যাটটা আছে, তোমরা নিজেরাও কিন্তু জিনিসটাকে রিয়েলাইজ করতে পারতেছো। হ্যাঁ, অনেকে কিন্তু এখানে টাইম ইনভেস্ট করতে পারো নাই, হ্যাঁ, বিভিন্ন কারণে বলতে পারো, বাট আমি মনে করি এখন থেকে তোমাদের এই এসকিউটা নিয়ে সিরিয়াস হইতে হবে। এরপর দেখো লাস্ট একটা পয়েন্ট, সেটা কি, এক্সাম দেওয়াটা এখন অত বেশি ইম্পর্টেন্ট না। হুম, এক্সাম দেওয়াটা এখন অত বেশি ইম্পর্টেন্ট না। দেখো ভাই, আমি কিন্তু চাইলে বলতে পারতাম যে এগুলো শেষ করার পর তুমি এক্সাম দাও, তাই না? কারণ কি আমরা তো এরকম এক্সাম ব্যাচ লঞ্চ করছি, তাই না? এক্সাম দাও, এই যে আমাদের এক্সাম ব্যাচ। বাট দেখো আমাদের কিন্তু জিনিসটাকে অথেন্টিক রাখতে হবে, বুঝছো? আমাদের জিনিসটাকে কি করতে হবে, আসলে সত্য রাখতে হবে, তাই না? আমি যদি আমার শুধুমাত্র আমার কোর্সেরই প্রমোশন করি, তাই না, এটা তো ফ্যাব্রিকেটেড হয়ে যাবে। সত্য কথাটা কি? সত্য কথা হচ্ছে এই যে শেষ সময় যাদের হচ্ছে পড়া জমে গেছে বা যারা হচ্ছে একটু ক্লুলেস কিভাবে তুমি পড়াগুলো শেষ করবা, তোমাদের ক্লাস হয়, তোমাদের কাজ হয় ভাই ক্লাস করে পড়াটাকে কমপ্লিট করা, বুঝতে পারছো? পড়াটাকে রিভাইজ করে আয়ত্ত করা। ওকে, এগুলা করার পর টাইম থাকলে তুমি এক্সাম নিয়ে চিন্তা করো, বাট তোমার যদি ক্লাস ভাই জমে যায়, হুম, পড়া যদি না আগায়, তখন তুমি এক্সামে কিভাবে যাবা, তাই না? তাই না? বাবা হওয়ার জন্য তাকে বিয়ে করা লাগে, তো বিয়ে কাজটা আগে করো। ওকে, তো ঠিক আছে। তো তোমাদের মধ্যে যাদের হচ্ছে এই ক্লাস এবং পড়াশোনা নিয়ে সমস্যা নাই, তোমরা কিন্তু অবশ্যই এক্সাম দিতে পারবা। আমাদের ওমে ব্যাচ কিন্তু চলতেছে, সায়েন্সটা কিন্তু অলরেডি রানিং আছে, জেনারেলি আমরা কাজ করতেছি, ইনশাআল্লাহ একটা নোটিশ তোমরা পেয়ে যাবা। আচ্ছা, আর হচ্ছে তোমরা যারা ছাব্বিশ ব্যাচে আসো, এখনো যারা হচ্ছে একাডেমিক ক্লাস নিয়ে প্যারা খাচ্ছ, বিভিন্ন জায়গায় একাডেমিক কোর্স কিনে যারা সুবিধা করতে পারতেছো না, আমরা তোমাদের এনশিওর করতেছি আমাদের প্রিমিয়াম ব্যাচটা কিন্তু বাকি যে কোনো জায়গা থেকে বেশি ফলপ্রসূ হবে, ঠিক আছে? আমরা টোটাল প্রত্যেকটা রাউন্ডে অন অ্যাভারেজ একশোটা করে ক্লাস দিচ্ছি, তাহলে চারটা রাউন্ডে আমাদের কিন্তু ফোর হান্ড্রেড এর মতো ক্লাস চলে আসছে। আমি বলতে পারি সাড়ে তিনশোর বেশি ক্লাস কিন্তু আমরা দিচ্ছি, তাই না? অনেক বেশি ক্লাস। তো একে অবশ্যই তুমি এনরোল করার পর রেগুলার ক্লাস করবা, ঠিক আছে? আমাদের বর্তমানে রাউন্ড ফোরটা রানিং আছে, ঠিক আছে? এখানে তোমাদের ম্যাথ, হায়ার ম্যাথ এবং ফিজিক্স ক্লাস তোমাদের অভিক ভাইয়া নিচ্ছে, কেমিস্ট্রি এবং বায়োলজি ক্লাস হচ্ছে আমি নিচ্ছি, এবং বাংলা ইংলিশ ক্লাস হচ্ছে তোমাদের তুনুর ভাইয়া নিচ্ছে। আচ্ছা, এরপর দেখো ভাইয়া আমরা এখন কি নিয়ে আলোচনা করতেছি বলতো? আমাদের সামনে হচ্ছে প্রি টেস্ট এক্সাম। সো আমি কিন্তু প্রি টেস্টটা নিয়ে আলোচনা করলাম, তাই তো? প্রি টেস্টের পর কি আছে? প্রি টেস্ট দেওয়ার পর তো আমাদের থেমে থাকা যাবে না, আমাদের টেস্টের প্রিপারেশন নিতে হবে না, টেস্ট এক্সামের কিন্তু প্রিপারেশন নিতে হবে। তোমরা যারা ভাই একটু বুদ্ধিমান আছো, তোমরা যারা ভাই নিজেদের ভালোটা আসলে বুঝতে পারতেছো, তোমরা কিন্তু জানো যে প্রি টেস্ট কিন্তু আমাদের সব না, প্রি টেস্টের পরও আমাদের একটা বড় ভাই বাকি আছে, তাই না? একটা ইম্পর্টেন্ট জিনিস বাকি আছে, সেটা হচ্ছে টেস্ট। তার মানে এই টেস্টের জন্য কিন্তু আমাদের কি করতে হবে, নিজেকে প্রিপেয়ার করতে হবে না, প্রস্তুত করতে হবে। তো তোমরা যারা এখন পড়াশোনা একটু ভালো অবস্থানে আসো, হ্যাঁ, যারা হচ্ছে রিভিশন নিয়ে একটু হেসেলে নাই, ঝামেলার মধ্যে নাই, পড়া ক্লাসও যাদের জমে নাই, তোমাদের জন্য আমি আমরা বলবো কি, আমাদের এই যে প্রোগ্রামটা, এটা তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। Okay, free test exam preparation. Okay, এটা আমি মনে করি তোমরা যারা ভালো পজিশনে আসো তারা কিন্তু এখন থেকে এটার দিকে একটু ফোকাস করলে তোমরা একটু ভালো বেনিফিট পাইতে পারো। আর যারা ভালো প্রিপারেশন নাই, তোমরা হচ্ছে আগে প্রি টেস্ট নিয়ে আমার গাইডলাইনটা ফলো করো, ওকে, তখন কিন্তু আমরা আবার চাইলে এই জায়গায় এসে কাজ করতে পারবো। তো তোমাদের সবার কথা মাথায় রেখে কিন্তু আমরা এখন এই টেস্ট এক্সাম নিয়ে প্রিপারেশন নিয়ে আমরা এখনো কিন্তু কাজ শুরু করি নাই। আমরা কাজ শুরু করে ফেলতাম, বাট আমরা কি চিন্তা করছি, আমার সব স্টুডেন্ট এখন অ্যাডভান্টেজে নাই, তাই না? সব স্টুডেন্ট তো পড়া তো কমপ্লিট হয়ে যায় নাই, কিছু কিছু স্টুডেন্ট কিন্তু পিছায় আছে। এই জন্য আমরা কি করছি, এই আমাদের যে প্রোগ্রামটা আছে, ফ্রি কোর্সটা আছে, এটা ক্লাসটা আমরা পিছাই দিচ্ছি। হ্যাঁ, পিছায় তোমাদের যখন প্রি টেস্ট এক্সামটা শেষ হয়ে যাবে তখন থেকে আমরা ইনশাল্লাহ শুরু করব। ওকে, সো আমরা যেহেতু ক্লাস পিছাই দিলাম, তাহলে এটার কাজ কি থেমে যা থেমে থাকবে না? তোমাদের অভিক ভাই কি চিন্তা করছে যে না, এতক্ষণ যেই পরিমাণ টাইমটা আছে, তোমাদের প্রি টেস্ট পর্যন্ত যেই পরিমাণ টাইমটা আছে, আমরা কি করব, আমরা হচ্ছে এই টেস্ট এক্সাম প্রিপারেশনের জন্য যে ফেসবুক গ্রুপটা খুলছি, পাবলিক ফেসবুক গ্রুপ, সেখানে একটা চ্যালেঞ্জ রান করব। ওকে, রাইট? তোমরা যারা ভালো স্টুডেন্ট আছো, তোমরা কিন্তু চাইলে আমাদের এই উইকলি চ্যালেঞ্জে পার্টিসিপেট করতে পারো। আমরা তিন সপ্তাহ ব্যাপী তোমাদের পুরো শর্ট সিলেবাসটা কমপ্লিট করে দেওয়ার জন্য একটা চ্যালেঞ্জ তোমাদের দিছি, একটা রুটিন তোমাদের তৈরি করে দিয়েছি। সেই রুটিন অনুযায়ী তোমরা পড়বা এবং সপ্তাহ শেষে আমরা হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এক্সাম নেওয়ারও ব্যবস্থা করব। ওকে, তো আশা করি ভাইয়া তোমরা আমার কথাগুলো বুঝতে পারছো। আচ্ছা, আর তোমরা যারা ভাইয়া জুনিয়র আছো, যারা এসএসসি সাতাশ ব্যাচ, তোমাদের জন্য কিন্তু আমাদের premium batch two point O চলে আসছে।
Okay, premium batch two point O. এখানে কি আছে দেখো, এইচপির মধ্যে আছে হায়ার ম্যাথ এবং ফিজিক্স, তোমাদের অভিক ভাইয়া নিবে। সিবির মধ্যে আছে কেমিস্ট্রি এবং বায়োলজি, এবং এখানে সাথে কিন্তু তোমাদের অঙ্কন ভাইয়াও থাকবে, অঙ্কন ভাইয়া, হ্যাঁ অঙ্কন ভাইয়া, তিনজন আমরা থাকবো। ওকে, আমি এবং রাসেল আমরা মিলে হচ্ছে কেমিস্ট্রি নিব, আর সাথে আমি এবং অঙ্কন আমরা মিলে হচ্ছে বায়োলজিটা নিব। আর জেমের মধ্যে ব্যাচের মধ্যে দেখো অনেক টিচার আছে, তাই না, জেনারেল ম্যাথ, ইংলিশ, বাংলা, আইসিটির জন্য। তো তোমরা যারা ভাইয়া সাতাইশে আসো তোমাদের নিয়েও কিন্তু আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ তোমাদের নিয়েও আরো এক্সটেন্ডেড ফরম্যাটে কাজ হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা যারা ছাব্বিশ ব্যাচে আসো, পড়াশোনা নিয়ে প্যারা খাচ্ছ, কিছুটা হইলেও এই ভিডিও থেকে উপকৃত হয়েছো।